বিসমিল্লাহির রহমানির রহিম। Pora.com থেকে আমি স্বাগত জানাচ্ছি আশিক স্যার। আমি আজকে তোমাদের HSC বাংলা ব্যাকরণ ক্লাসের উচ্চারণ টপিকটা নিয়ে আলোচনা করব। আর উচ্চারণ টপিকটা আমরা একদমই বেসিক থেকে শুরু করব, যাতে তোমরা এখানে যে কোনো প্রশ্ন আসলেই একদমই নির্দ্বিধায় অ্যান্সারগুলো করতে পারো। যাই হোক, শুরু করা যাচ্ছে আজকের টপিকটা। তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে বাংলা উচ্চারণের স্বরধ্বনির কিছু বেসিক আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বানান লেখা আছে। এই বানানগুলো থাকলে তার উচ্চারণগুলো কি হবে সেটা পরের পার্টে লেখা আছে। তারপর এখানে কিছু উদাহরণ দিয়েছি। আমরা প্রথমত দেখতে পাচ্ছি এখানে স্বরধ্বনির বিষয়গুলো বলা আছে। স্বরধ্বনিতে প্রথমে কি রয়েছে? অ। তো অর দুইটা উচ্চারণ হয়, একটা হচ্ছে সংবৃত আর একটা হচ্ছে বিবৃত। সংবৃত মানে হচ্ছে উচ্চারণটা ছোট হবে, মুখের আকৃতিটা ছোট হবে, আর বিবৃত মানে মুখের আকৃতিটা বড় হবে। যেমন সংবৃত হচ্ছে কি ও, আর বিবৃতটা হচ্ছে কি স্বরে অ। দেখো তোমরা নিজেরাই উচ্চারণ করে দেখো, ও আর হচ্ছে কি অ। সেক্ষেত্রে আমি দুইটা উদাহরণ দিয়ে রেখেছি, আর এছাড়া এই সংবৃত এবং বিবৃত নিয়ে আমি পরবর্তীতে বিস্তারিত তোমাদের সামনে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছ অতি এবং অনেক দুইটা উদাহরণ দেওয়া আছে। তো এখানে প্রথমে আছে কি অতি। অতির মধ্যে অ আছে, অনেকের মধ্যেও কি আছে? অ আছে। তো এখানে অতির অটা কিন্তু সংবৃত উচ্চারণ হবে, তার মানে কি ও হবে। যেমন ও তৈরস্বীকারে তি, অতি। এবং অনেকের অটা কিন্তু বিবৃত হবে, তার মানে অটা অরূপেই থাকবে, স্বরে অ এবং কয় হসন্ত। তো এটা নিয়ে আমি বিস্তারিত পরবর্তীতে ভিডিও নিয়ে আসব। এরপরে আছে দেখো রস্বই রস্বীকার, দীর্ঘই দীর্ঘিকার। উচ্চারণের ক্ষেত্রে শুধুমাত্র রস্বই এবং রস্বীকারটাই হবে, বানানে যাই থাকুক না কেন। সেই ক্ষেত্রে এখানে একটা উদাহরণ দেখতে পাচ্ছি নদী। নদীর ক্ষেত্রে দন্তার নকারে নো এবং দয় দীর্ঘি আছে, তাহলে সেটা হয়ে যাবে কি রস্যি। এখন একটা প্রশ্ন হতে পারে যে এখানে তো ন ছিল, নর সাথে ওকারটা কেন আসলো? এই ভিডিওগুলো আমরা পরবর্তীতে নিয়ে আসব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি হ্রস্ব উ এবং কি দীর্ঘ উ দুইটা আছে। তো এই ক্ষেত্রে উচ্চারণের ক্ষেত্রে শুধুমাত্র হ্রস্ব উটাই উচ্চারিত হবে। এখানে আমরা উদাহরণের ক্ষেত্রে দেখতে পাচ্ছি উষা, তাহলে উষার ক্ষেত্রে দীর্ঘ উ আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু হ্রস্ব উ এবং এখানে মূর্ধন্য স রয়েছে। আর যে কোনো জায়গায় মূর্ধন্য স থাকলে তার উচ্চারণটা হবে তালব্য স, উষা। এরপরে আছে রি। রিটা যদি শুধু রি রূপে থাকে তাহলে তার উচ্চারণ হবে রয় রশ্মি। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি ঋণী। ঋণীর এখানে রিটা স্বাধীন রূপে আছে, তাহলে সেই ক্ষেত্রে বৈষণ্য রয় রশ্মি এবং এখানে আগের মতোই কি আছে, দীর্ঘি আছে, তাহলে এটা হয়ে যাবে কি রস্যি, ঋণী। এরপরে এর ক্ষেত্রেও কি রয়েছে, সংবৃত এবং বিবৃত রয়েছে। এর টপিকটাও আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। তো এখানে দুইটা উদাহরণ আছে, একটা হচ্ছে এশিয়া আর একটা হচ্ছে কি এক। তো আমরা বলেছিলাম আগে যে সংবৃত মানে হচ্ছে কি ছোট, বিবৃত মানে হচ্ছে কি বড়। তো এটা এর মতো উচ্চারণ হলে ছোট হচ্ছে, কিন্তু এটা যদি আমরা এ বলি তাহলে মুখের আকৃতিটা কি হচ্ছে, বেড়ে যাচ্ছে, তার মানে কি বিবৃত হচ্ছে। তো এই ক্ষেত্রে এশিয়া তার মানে কি এ এ রূপেই থাকবে, মানে কি সংবৃতই থাকবে, এশিয়া। ওকে, তার মানে এশিয়ার উচ্চারণটা এশিয়াই হবে। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি কি এক নাকি এক, এক কিন্তু হিন্দি, এটা বাংলা না, এক হচ্ছে কি বাংলা। তো এই ক্ষেত্রে এখানে এটা এ উচ্চারিত হচ্ছে, তাহলে আমরা লিখতে পারি এ এবং কয় হসন্ত এক। এটা কিন্তু আর একভাবে লেখা যেতে পারে, সেটা হচ্ছে যেমন এক, এভাবেও লেখা যেতে পারে। এরপরে আমরা দেখি ওই, ওই একটা যৌগিক স্বরধ্বনি। এই ওয়ের উচ্চারণটা ও রস্বই যদি সেটা স্বাধীন রূপে থাকে, আর যদি এটা কার রূপে থাকে তাহলে ওকার এবং কি রস্বই। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি ওইটা স্বাধীন রূপে আছে, তাহলে ওয়ের উচ্চারণটা হবে ও রস্বই ওই। তারপরে আছে হচ্ছে তয় রস্বীকারের তি, এবং এখানে কি রয়েছে হয় জফলা। যদি কোথাও হয় জফলা থাকে তাহলে তার উচ্চারণটা হবে বর্গী জয় হসন্ত এবং ঝকারে ঝ, ঐতিহ্য। এরপরে আছে ঔ, ও একটা কি স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি, তার উচ্চারণটা হবে কি ও এবং কি রস্যৌ। যদি সেটা কার রূপে থাকে তাহলে তার উচ্চারণটা হবে ওকার এবং কি রস্যৌ। এখানে আমরা দেখতে পাচ্ছি ঔষধি, এই ক্ষেত্রে ঔ তার মানে কি ও এবং কি রস্যৌ। ঔ মূর্ধন্য স থাকলে অবশ্যই তালবস্য এবং সহকারে স হবে, কেন ওকার হবে সেটা আমরা পরে বলবো। এরপরে আছে কি ধি, ঔষধি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আর এই বেসিকটা যদি তোমরা কমপ্লিট করো, পরবর্তী যে ভিডিওগুলো আছে সেগুলো পর্যায়ক্রমিকভাবে যদি তোমরা কমপ্লিট করো, তোমাদের পরীক্ষাতে যে কোনো কোয়েশ্চেন আসুক না কেন তোমরা অবশ্যই অ্যান্সার দেবে। এছাড়া তোমাদের এই অবস্থা থেকে শুরু করে, এই বর্তমান সময় থেকে শুরু করে ভবিষ্যৎ পর্যন্ত যত বাংলা উচ্চারণের পড়ার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে এবং পরীক্ষার প্রশ্নের উত্তর করার ক্ষেত্রে সব জায়গায় তোমরা 100-এ 100 একদমই সফলতা পাবে। ধন্যবাদ আজকের ক্লাসে Pora.com-এর পাশে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সহযোগিতা করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।